চলো নেক্সট কোথায় নিয়ে যাবে আমাকে
দেখি নেক্সট একটা জায়গা খুঁজতে এসেছি, এবার সেটা পাই কিনা দেখি।
এই সরকার দেখাই
হ্যাঁ,
বলো?
আর এই যে এই হচ্ছে আমার প্রাইমারি স্কুল, আর ওই পাশেরটা হচ্ছে আমার হাই স্কুল, একদম পর পর। আর ওই তো তারই মাঝে ওটা হচ্ছে অঙ্গনওয়াড়ি। মানে এই জায়গাটার মধ্যেই আমার ক্লাস টেন অবধি কেটে গেছে।
আচ্ছা, এই সোলার সিস্টেম স্ট্রিট লাইট।
হ্যাঁ, জলে কিনা কি স্ট্রিট লাইটে জ্বলে।
ইলেভেন টুয়েলভ। হ্যাঁ চলো তো মনে
হ্যাঁ সোলার সিস্টেম তো। হ্যাঁ, ধান ঝাড়া হচ্ছে নাকি? খড় মরাই।
অনেক আমি চলে যাই।
ইয়ে আর ইলেভেন টুয়েলভে যায় ঢাকা থেকে গেলে আপনি সাইকেলে করে যেতে পারেন।
হ্যাঁ, অনেক দিন আমি সাইকেল চালাই, খেয়ে দে আমার তো আমি উল্টে পড়ে মরি না।
হ্যাঁ
হ্যাঁ জানি তো এমনি আমার সাইকেলের কত ভক্ত আমি।
রাস্তাটা বেশ উঁচু করেছে।
বাবা বলছে, আমার বাবাকে বলছে বাবা আমাকে একটা স্কুটি কিনে দেবে, দিয়ে বাবা বলছে দিয়ে দিবে। আমি চালাটা পেয়ে
কোথায় নিয়ে যাচ্ছ গো?
এইটা হচ্ছে আমার বাবার ফার্মে এসব।
ভালো কথা, চলো।
অনেক
এখানে কত হাঁস আছে দেখো,
এই যে দেখতেই পাচ্ছ আমাদের ফার্ম। এখন হচ্ছে মুরগিগুলো বড় হয়ে গেছে, সব এবার কোম্পানিতে নিয়ে যাবে।
প্রচুর মুরগি তো। হ্যাঁ,
হ্যাঁ, আর দেখো এদিকে কত আলুর ক্ষেত, এদিকে সব আলুর ক্ষেত,
হাজারের হাজারের ওপর মুরগি আছে। হ্যাঁ,
বাসটা
এইসব আলুর ক্ষেত না?
এইগুলো সব আলুর ক্ষেত।
এগারোটা কুড়ি বাসটা।
হুম, শিবগৌরীটা ওদিকে দেবো না, নোংরা।
আচ্ছা, এখান থেকে নোংরা না, এই দিক দিয়ে দেখা যাবে। চলো ওদিকটা দিয়ে যাই, চলো একটু ওদিক দিয়ে যাই, তাহলে ওখানে আলুর ক্ষেতটা ভালো করে দেখা যাবে।
চলো আমার মনসা তলা যায়।
এরা সব ভালো করে।
এবার ওই যে
এটা খাচ্ছে মুরগিতে, মুরগির খাবার। হ্যাঁ
এবার ওই যে ওইদিকে মনসাতলা আছে, আমরা এবার মনসাতলায় একটু দোলনা খেতে যাবো, মনসাতলাটা ঘুরে দেখবো, চলো সবাই।
চলো, গাছেতে সব দেখো ঘুঁটে দিয়েছে।
হ্যাঁ
এখানে তোমাদের ধান চাষটা হয় না বলো?
হ্যাঁ,
ধান চাষটা হয় নাকি এখানে আলুর চাষটাই
ধান আলু দুই চাষে।
একই জমিতে?
হুম,
তাহলে এই এদিকে এসো,
ওদিকে বারণ করেছে।
পুকুরে জলটা দেখো না, ফুলগুলো নিয়ে খাচ্ছে। এই তো হাঁসগুলো। হ্যাঁ
ছবি তোলো।
হ্যাঁ, ছবি না ভিডিও করছি তো। কুল কুল খাচ্ছে দেখো, কুল খায় নাকি ওরা?
ফুল খাচ্ছে না, না
না না,
পোকা খাচ্ছে।
পাঁকগুলোই খাচ্ছে, পোকাগুলো। হ্যাঁ একবার ডুবেই গেল এখানে। বাবা তোমার কাছে অবধি চলে গেছে।
হ্যাঁ আমরা এগুলাম।
হ্যাঁ তোমরা এগো। পুকুর পাড় খুব ভালো হাওয়া দিচ্ছে কিন্তু। টাটা করে দাও। এসব এগিয়ে গেছে।